আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দ্য ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। ইরানের বৈজ্ঞানিক অগ্রযাত্রা ও প্রযুক্তিগত স্বনির্ভরতা থামাতে দেশটির বিজ্ঞানী ও প্রযুক্তিবিদদের টার্গেট করে আসছে ইহুদিবাদী ইসরায়েল। 2010 সাল থেকে এ পর্যন্ত ইরানের প্রায় 20 জন পরমাণু বিজ্ঞানী ও প্রতিরক্ষা প্রযুক্তিবিদকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এর মধ্যে কদিন আগেই 12 দিনের যুদ্ধেই জীবন দিয়েছেন 13 জন। 13 জুনের অতর্কিত হামলায় শহীদ হয়েছেন ইরানের কৃত্রিম বুদ্ধিমত্তা খাতের দুই উদ্ভাবক মোহাম্মদ রেজা জাকারিয়ান ও মাজিদ তাজেনজারি। তাদের জীবন, কর্ম, আত্মত্যাগ ও দেশপ্রেম নিয়ে তেহরান থেকে এই বিশেষ প্রতিবেদনটি তৈরি করেছেন আশরাফুর রহমান। উত্তর পূর্ব তেহরানের একটি নিরিবিলি আবাসিক এলাকায় গত 13 জুন ভোররাতে ইসরায়েলি বাহিনী বোমা বর্ষণ করে একটি বহুতল ভবন ধ্বংস করে দেয়। ওই বর্বরোচিত হামলায় নিহত হন দুই তরুণ ও বিশ্ব স্বীকৃত ইরানি প্রযুক্তিবিদ মাজিদ তাজেনজারি, যিনি একজন এআই প্রযুক্তিবিদ ও উদ্ভাবক, এবং মোহাম্মদ রেজা জাকারিয়ান, যিনি প্রতিরক্ষা সংযুক্ত কৃত্রিম বুদ্ধিমত্তার অগ্রণী গবেষক। হামলায় জাকারিয়ানের স্ত্রী শাহিদা জাইনাব নাবিজাদে ও তাদের দুই কন্যা 5 বছরের ফাতেমা ও 7 মাসের জাহরারও প্রাণ যায়। এছাড়া ধ্বংসস্তূপে চাপা পড়ে নিহত হন বহু নারী ও শিশু। হামলার পরদিন ধ্বংসস্তূপে উদ্ভ্রান্তের মতো নিজের নাতনিদের খুঁজছিলেন জাকারিয়ানের বাবা। তিনি ফুঁসে ওঠা কণ্ঠে বলছিলেন, তোমরা কিভাবে এতটা নিচে নেমে গেলে? আমার ছেলে কেন তোমাদের চোখের কাঁটা হয়ে গেল? তার স্ত্রী সন্তানদের, বাচ্চাদের কি দোষ ছিল? প্রতিবেশীরাই বা কি অপরাধ করেছিল? লজ্জিত হও। জাকারিয়ান ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন। তিনি ইসফাহান ইউনিভার্সিটি অফ টেকনোলজি থেকে স্নাতক এবং মালেক আশতার বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন। এই দুই প্রতিষ্ঠান ইরানে প্রতিরক্ষা ও প্রযুক্তি গবেষণার প্রাণকেন্দ্র। তার বাবা মোহাম্মদ হোসেন জাকারিয়ান বলেন, আমার ছেলে বহু বিদেশি বৃত্তি ও চাকরির প্রস্তাব পেয়েছিল, কিন্তু সে জানত তার আসল কাজ দেশের মাটিতে। সে শহীদ হয়েছে, এটি দুর্ঘটনা নয়, পরিকল্পিত হত্যাকাণ্ড। তিনি আরও বলেন, আমি গর্বিত যে এমন সন্তান দেশকে উপহার দিতে পেরেছি, কিন্তু এই শত্রু এমনই পাষণ্ড যে তারা আমার দুই নাতনিকেও নির্মমভাবে হত্যা করেছে। জাকারিয়ানের জানাজা ও দাফন হয় মাজানদারানের বাবল শহরের আমিরকালা এলাকার একটি কবরস্থানে। হাজার হাজার মানুষ অংশ নেন। শহীদ হওয়ার আগে তাকে অনেকেই চিনতেন না, কিন্তু শহীদ হওয়ার পর তাকে মনে রাখবে প্রতিরোধ যোদ্ধা হিসাবে। 35 বছর বয়সী মাজিদ তাজেনজারি ছিলেন একজন অধ্যাপক, গবেষক ও প্রযুক্তিবিদ। তার বাড়ি ছিল ইরানের মাজানদারান প্রদেশের আমল শহরের পাশের গ্রাম তাজেনজার। তিনি ছিলেন একজন শিক্ষাবিদ এবং ইরানের যুব চেম্বার অব কমার্সের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কমিশনের আওতাধীন কৃত্রিম বুদ্ধিমত্তা কমিটির প্রধান। পাশাপাশি তিনি ছিলেন এআই ওলার্ন নামের একটি এআই ও প্রোগ্রামিং একাডেমির প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা।
তার মাস্টার্স গবেষণার বিষয় ছিল নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে আঙুলের ছাপ শনাক্তকরণ। পিএইচডি গবেষণায় তিনি তৈরি করেন একটি দ্বিভাষিক রোবট, যা ফরাসি ও ইংরেজি উভয় ভাষায় কথা বলতে পারত। 2012 সালে সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত বিশ্ব উদ্ভাবন প্রতিযোগিতায় তিনি স্বর্ণপদক অর্জন করেন। পরে 2015 সালে চীনের গুয়াংজুতে অনুষ্ঠিত এশিয়ান ইনভেনশন কম্পিটিশনে তিনি আবারও স্বর্ণপদক লাভ করেন। জার্মানির নুরেমবার্গে আয়োজিত বিশ্ব উদ্ভাবন প্রতিযোগিতায় তিনি প্রথম স্থান অধিকার করেন। এছাড়া রাশিয়া, ক্রোয়েশিয়া, সার্বিয়া এবং মস্কো থেকে তিনি বিভিন্ন সময় সম্মাননা পেয়েছেন। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।